Hello, good morning friends, welcome back to my channel Ruma's ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা একদম খুব ভালো আছি, খুব মস্তিতে রয়েছি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর দেখো সকাল সকাল চলে এসেছে একদম চা নিয়ে, চায়ের চায়ের কাপ হাতে। তো এখনও দেখো অনেকেই ঘুমাচ্ছে, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো চলো ওইদিকে দেখো রান্না বান্না, সকালের রান্নার তৈয়ারি শুরু হয়ে গেছে। মানে সকালে হবে আজকে খুদের ভাত আর আলু ভাজা আর আলু সেদ্ধ, এটাই হচ্ছে আজকের সকালের মেনু। আজকে হচ্ছে দুপুরে নিম মহোৎসব আছে, তো দেখতে থাকো। চলো।
আজকে মাছের বাজার মহন্ত।
হুম,
ক্যামেরা চলে এসছে।
ফোকাস করো,
ক্যামেরাম্যান জলদি সে ফোকাস করো।
স্মাইল। যাত্রাপালা শুরু হয়ে গেছে। তাই উপরে না না হাত দিলে পাবা, দেখো
হাত দাও, হাত দাও। উনি একটু নাগল কম পায়, তাই তো তোমার মতো হাইট নাকি না? হ্যাঁ
পাওনি?
পাইনি। আরে আমার প্লেটটা নিয়ে নাও, একটা চেয়ার নিয়ে নাও।
আরে এই পাশের দিকে হাত দাও।
আমাদের
কোথায় যাবো না, স্বামীর দ্বারা নিয়ে যাও।
আয়
যেতে জল ভরে
তোকে পারি
মাতুব্বর তো
বলছে না আমি পারি।
কয় কিলো দিবি?
বিটা মানুষ না পারবে না, তো হয়ে গেল তোলা।
পাঁচ কিলো তো বাড়ির লোকই খায় না, সকালে পাঁচ কিলো খেয়ে নিচ্ছি না আমরা।
আরে রয়েছে আর একটা। আচ্ছা রয়েছে না, আমার এক দুশো গ্রাম চাল রাখা হবে তাহলে।
দুশো গ্রাম চাল
জল কি বলতে হবে? দু ড্রাম জল আছে,
আমি তো
না না না, ওই
দু গ্রাম জল বলতেই হবে, বলতে
হ্যাঁ
দুধ খাওয়ার জন্য তো লাগবে না দু ড্রাম।
হবে,
এই দু গ্রাম রয়েছে,
হ্যাঁ
তাহলে তাহলে
বলতে হবে, বলে দাও।
দুটো বলছি
দুটো
আর দুটো
দেখো রান্না বান্না প্রায় কমপ্লিট, পটল ভাজা হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে,
খালি ভাত তো।
ধরা দিয়ে জল দে।
একটা নিরামিষ হয়ে গেছে, ডাল হয়ে গেছে মাছের মাথা দিয়ে, আর শুধু বাকি হচ্ছে আর মাছ, যেটা ঠাকুরের ভোগে মেন ভোগ আর কি, তো সেইটা রান্না করা বাকি, আর মাছের প্যাটাটা মানে তেলটা রান্না করা বাকি, বেগুন দিয়ে করবে, তো সেটাই বাকি।
এটা কি হবে?
দেখো রান্না শেষ হয়ে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছিলো, দু ব্যাচ খাওয়া হয়ে গেছে, তার মধ্যে হঠাৎ দমকা হাওয়া আর বৃষ্টি শুরু হয়ে গেল। আর শুধু বৃষ্টি না, আজকে কিন্তু শিলা বৃষ্টি হয়েছে জানো তো, শিল পড়েছিল। তো সেই জন্য মানে ম্যাক্সিমাম বাইরের লোকজন সব খেয়ে চলে গেছে, বাড়ির লোকজনই আর আশেপাশে দু একজন বসেছিল, আর তখনই এই ঝড় বৃষ্টিটা শুরু হয়েছে। সব কিছু ওয়েদারটাও ভালো ছিল, সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ এই বৃষ্টিটা দিয়ে না সব একদম লণ্ডভণ্ড হয়ে গেছে। সবার মানে মাঝপথে অনেকেই খাওয়া বাদ দিয়ে চলে গেছে, উঠে গেছে। আর দু একজন তো তাও খাচ্ছিল, বৃষ্টি হচ্ছিল তার মধ্যেও কি আর করা যাবে বলো। মানে এগুলো তো আর আমাদের নিজেদের হাতে না, এগুলো হচ্ছে সবই প্রকৃতির ডাক। তো সেগুলো যখন হওয়ার হবে তখন তো নিশ্চয়ই হবে না। আর প্রত্যেক বছর কিন্তু ভালোই যায় ওয়েদারটা। আর এই বছর কি হয়েছে, অধিবাসের দিন রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর মেন মহোৎসবের দিন সারাদিন ভালোই ছিল, হালকা হালকা মাঝে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল, কিন্তু তাও মোটামুটি ঠিকই ছিল। কিন্তু তারপরে আবার এই মিন মহোৎসবের দিন দেখো এরকম বৃষ্টি শুরু হয়ে গেল। মানে এই বছরটাই না মহোৎসবটা একদম বাজে হয়ে গেল। তো যাই হোক, আশা করছি সামনের বছর এরকম কিছু হবে না, ভালোই হবে। তো তোমরাও দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালোই লাগছে। তো আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে, তো কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
হ্যাঁ, ওটা জোর।
আর তোমাদেরকে বলছি, যারা বড় ভিডিও দেখছো না তারা কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্টস করে যেও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কারা ভিডিওটা দেখছো আর কোথা থেকে দেখছো, সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। তাহলে আমিও তোমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে আসতে পারবো, তাই না? তোমরা যদি কমেন্টস না করো তাহলে আমি কি করে বুঝবো বলো? তো সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
মামিরা খেলে খেলে না খেলে না খেলে দেখার দরকার নেই। নিজেরা ছেলেটারে ভিজিও না যেন, বলছি ছেলেটারে ভিজিও না যেন।
মেঘটা ওইদিকে চলে গেছে।
ছাতা আছে?
Bye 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 bye.
বলছি ছাতা আছে?
আছে ছাতা।
এ আবার এসো, এ এসো আবার।